একটা সময় একে অপরের সাথে দুষ্টামি করে বলা হতো, যার কোনো গুণ নাই তার নাম নাকি বেগুন। তবে আজকের এই রেসিপিটা ট্রাই করার পর বুঝতে পারলাম যে বেগুনের কত গুণ। আজকে আপনাদের সাথে একদম ভিন্ন স্বাদের স্পাইসি একটা বেগুন ভাজার রেসিপি শেয়ার করব। এখানে দুটো শুকনা মরিচ আমি আগেই গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তো পানিটা ফেলে দিয়েছি। এখন এখানে কয়েক কোয়া রসুন, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে এক মুঠো একদম ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি। তো এটা পাটায় বেটে আমি মিক্সড করে নিচ্ছি। এটা কিন্তু ব্লান্ডারেও করে নেওয়া যাবে, তবে যাদের পাটা পুতার সাথে ভালো সম্পর্ক আর বাটা মশলার রান্না কতটা মজার হয়, তারা কিন্তু পাটা পুতায় কষ্ট হলেও বেটে নিতে পছন্দ করে। তো যাই হোক, এখানে 2 টেবিল চামচ সরিষার তেলও দিয়েছি কিন্তু মশলার সাথে। আর এখানে একটা বেগুন আমি এই তো ডায়মন্ড কাটে কেটে নিয়েছি। তো এটাকে লবণ আর পানিতে কিছু সময় বেগুনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে এই মশলাটাকে বেগুনের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমরা রেগুলার যে বেগুনটা ভাজি সেটার থেকে এটার টেস্ট তো অবশ্যই ভিন্ন, প্রসেসটাও ভিন্ন, আর এটা খেতে যে কত মজার এটা আমি বলবো একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। ওই রেগুলার বেগুন ভাজাটা ভাজতে কিন্তু প্রচুর তেলের প্রয়োজন হয়, ডুবো তেলে ভাজতে হয়, তবে এটা কিন্তু খুব অল্প তেলে ভেজে নেওয়া যায়। তো এই তো আমি আধা ঘন্টার মতো এটাকে রেস্টে রেখেছিলাম। এটা রেস্টে রেখে আমি গোসল করতে চলে গিয়েছি। ভাবলাম যে গোসল করে তারপর এটাকে বের হয়ে গরম গরম ভেজে গরম ভাত দিয়ে খাবো। বেগুন ভাজা কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো এই তো তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম। তেলটা কতটুকু নিয়েছি দেখেই বুঝতে পারবেন। এক্সেস মশলাটা উপরে দিয়ে দিয়েছি। এই মশলাটা ফেলা যাবে না, কারণ এই মশলার কারণেই কিন্তু এই বেগুন ভাজার টেস্টটা অনেক ভালো আসে। তো আমি ঘুরিয়ে ফিরিয়ে মিডিয়াম ফ্লেমে একদম ভেজে নিচ্ছি, তবে এটা নেড়ে নেড়ে ভাজতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো আমি দুই পাশ থেকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো এটা একবার হলেও ট্রাই করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। Tata and take care.